হাই ফ্রেন্ডস, আজকে আমি আমার বাড়িতে এসেছি। আর এই দেখো আমাদের কুমড়ো গাছ। আজকে কুমড়ো পাতার একটা রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। আমি এখন কুমড়ো পাতা কেটে নেবো এখান থেকে। চলো তোমরাও দেখতে থাকো আমার সাথে। কত বড় বড় দেখে কুমড়ো পাতা কেটে নেবো।
সব করো না, এখানে ভিডিওতে সব আছে।
চলো, বৃষ্টিতে ভিজে গেছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছি, তুলে নিয়েছি।
না।
এবার চলো ঘরে গিয়ে রান্না।
রান্নাঘরে চলে এসেছি। এবার ভালো করে পাতাগুলোকে জলে ধুয়ে নেব যাতে কোনো কাদা নোংরা না থাকে। এবার খানিকক্ষণের জন্য একটু লবণ জলে ভিজিয়ে রাখবো, তাহলে কোনো পোকামাকড়ের ডিম থাকলে সেটাও পরিষ্কার হয়ে যাবে। এবার এটা দিয়ে আমি তৈরি করব বেগুন পাতুরি। দেখো সুন্দর ছোট ছোট সাইজের কচি বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনের থেকে আমি মোটা মোটা করে বেগুনের পিসগুলোকে কেটে নেব। বেশ মোটা বড় চাক করে দুটো পিস এক একটা বেগুন থেকে কেটে নিলাম। এইভাবে আমি তিনটে বেগুন থেকে মোট ছ পিস টুকরো কেটে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে খুব সামান্য একটু লবণ মাখিয়ে রাখবো, আর এই সামনে পেছনের অংশগুলোকে তরকারিতে রান্না করে নেব। এবার অল্প সামান্য একটু লবণ মাখিয়ে রাখলে বেগুনের ভেতরে লবণটা খুব ভালো ঢুকবে আর খেতেও খুবই টেস্টি হবে। এবার এই পাতাগুলোকে অনেকক্ষণ লবণ জলে চোবানো হয়ে গেছে। এবার এগুলো জল ঝরিয়ে তুলে রাখলাম। এবার একটা মিক্সির কন্টেনারের মধ্যে নিয়ে নিলাম পোস্ত আর সর্ষে। এবার পোস্ত সর্ষেটাকে ভালো করে পেস্ট করে নিয়ে মানে শুকনো গুঁড়ো করে নিলাম। তারপর কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই পোস্ত সর্ষে বাটাটা বেশ ঘন ঘন করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, চিনি আর বেশ অনেকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত কিছুকে দিয়ে বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে খানিকক্ষণের জন্য একটু ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে খুবই টেস্টি লাগবে। আর বেগুন পাতুরিটা খুবই সহজ একটা রেসিপি। এবার দেখো এই কুমড়ো পাতাগুলোকে দুটো কুমড়ো পাতা দিয়ে আমি থালাটার মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে কোথাও কোনো ফাঁকা না থাকে। একবার দেখে নাও ভালো মতো। বড় বড় কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। কুমড়ো পাতা দিলে আর কি কুমড়ো পাতাটাও এর সঙ্গে একই সাথে খাওয়া যায়, নাহলে কলা পাতাতেও করতে পারো। এবার একটা বেগুনের টুকরো দিয়ে বেশ তিন চার চামচ মতো সর্ষে পোস্ত এর মধ্যে দিয়ে দিলাম।
এক্ষেত্রে এর সঙ্গে একটা গোটা কাঁচা লঙ্কাও দিতে পারো, আরও সামান্য তেল ইচ্ছা করলেও দিতে পারো। আমি যদিও সবার শরীরের কথা ভেবেই একটু তেলটা কমই দিই, কেন বাবা মা বয়স হয়েছে সেজন্য একটু অল্প তেল দিয়ে এটা করার চেষ্টা করেছি। এবার একটা সুতো দিয়ে ভালো মতো মুড়িয়ে ওপর থেকে সুতোটা দিয়ে বেঁধে নেব, যাতে কোথাও খোলা না থাকে। একইভাবে সবকটা রেডি করে নিয়েছি, সুন্দরভাবে সবকটা বেঁধে নিয়েছি। এবার একটু তোমাদের বাইরের পরিবেশটা দেখাই চলো। দেখো আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে, শুনছি এটা নাকি ঘূর্ণিঝড়ের আর কি নিম্নচাপের কারণে হচ্ছে। এই দেখো আমার পাশের বাড়িতে মানে প্রচুর আম হয়েছে একটা আম গাছে, পুরো গাছটা ভর্তি আম। আর ঝিমঝিম করে বৃষ্টি পড়েই চলেছে সারাদিন ধরে, টিপটিপ করে বৃষ্টি চলছে। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে কিন্তু এই গরমের ওয়েদারটা। দেখো এবার চলো ফিরে যাই রান্নাঘরে। প্যানের মধ্যে তেল গরম করে একটা এই পাতার মোড়ক দিয়ে দিয়েছি, বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি, কারণ কুমড়ো পাতা যেহেতু পাতাটাও ভাজা হলে খুব ভালো লাগবে খেতে। এবার একটু ঢাকা দিয়ে রাখবো যাতে বেগুনটা ভেতরে ভালো নরম হয়ে যায়। এবার আর একটা পাশ উল্টে ভেজে নিচ্ছি। এইভাবে দু পাশটাই বেশ কড়া করে ভেজে নেব, তাহলে খেতে খুবই ভালো লাগবে। ভেতরে বেগুনটাও সেদ্ধ হবে সুন্দরভাবে, একই সাথে পাতাটাও খুব ভালো লাগবে খেতে। এবার একটু তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি সবকটাই বেগুন পাতুরি রেডি করে নেব। সবকটা বেগুন পাতুরি রেডি হয়ে গেছে। আজকের এই রেসিপিটা বাবাকে দিয়েই টেস্ট করাবো। বাবাকে খেতে বসিয়ে দিয়েছি, ভাতের সাথে এই বেগুন পাতুরিটা দিচ্ছি, দেখি বাবা কি বলে। তোমরাই সেটা শুনে দেখো কেমন হয়েছে খেতে। দেখতে তো অপূর্ব সুন্দর লাগছে। এবার দেখি বাবা কি বলে খেয়ে।
দু হাত দিয়ে না লাগাও।
বাহ, দারুণ,
ছেড়ো, হুম, কেমন হয়েছে খেয়ে বলবো মুখে না।
বাহ, দারুণ, অপূর্ব, অসাধারণ বেগুন।
ভালো হয়েছে?
হুম,
এবার ভাত দিয়ে মেখে দেখো কেমন লাগে।
ভাত দিয়ে মাখাও একটু দেখাবো ওটা।
পাতাটা সমেতই খাবে, পাতাটা তো কুমড়ো পাতা যখন খাওয়া হবে।
অল্প করে ভাত দিয়ে মাখো। পাতা সমিতি।
এক বেগুনই খাওয়া হয়ে যাবে।